রেকর্ডিং। তো এইখানে একটা আমরা এক্সেলের তৈরি করলাম। এখান থেকে আমাদের তৈরি করব যে <clears throat> বিক্রয়ের পরিমাণ। এখন দেখা যাচ্ছে যে আমাদের প্রোডাক্ট নেম, এখানে একটা নাম দিই, যেখানে একটা নাম দেব যে ওকে, একটা নাম দেব একটা, ওকে, এখানে একটা নাম দিলাম। ওই সেলটা একটু বড় করি জাস্ট বোঝার সুবিধার্থে আর কি। নাম, ওকে, এখানে একটা নাম দিলাম, যে কোনো একটা নামের ঘর, একটা হচ্ছে বিক্রয়ের পরিমাণ, ওকে। আর এখানে একটা নাম দিই, সেটা হচ্ছে <clears throat> যে কত মানে দাম আর কি। হ্যাঁ, এখানে দিলাম যে মোট দাম, এটা একটা নর্মালি দিলাম, এটা সেলটাকে বড় করলাম। এখন যে এই যে সেলটা আছে, সেলটা আমরা যে কোনো একটা টেবিল সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটা টেবিল দিলাম, একটা তৈরি করলাম। এখান থেকে একটু বড় করলাম ফন্ট সাইজ। আপনার পরবর্তীতে আপনার ইচ্ছা মতন টেবিলের আকার আকৃতি পরিবর্তন করতে পারেন বা ডিজাইন চেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা নাই। জাস্ট আমাদের মেন উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা কিভাবে এই সূত্রগুলো প্রয়োগ করে এইটা কাজগুলো শিখবো, সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তো এখান থেকে আমরা যে কোনো একটা নাম দিলাম, মনে করেন যেখানে একটা <clears throat> নাম দিলাম যে পেন, বা এখানে দিলাম মোবাইল, ওকে। এখন মোবাইলের ধরেন দাম হচ্ছে যে বিক্রয়ের পরিমাণ, এখানে হচ্ছে মনে করেন যে এখানে 5 পিস মোবাইল রয়েছে। হ্যাঁ, এখন এই যে 5 পিস যে মোবাইল রয়েছে, এখন এই 5 পিসের মোবাইলের দাম কত, এইরকম যদি আমরা একটা বের করতে চাই, সেক্ষেত্রে যেটা করতে হবে, আমরা নর্মালি ধরেন এইটা জানি যে ধরেন একটা নর্মালি মোবাইলের দাম মনে করেন যে 5000 টাকা। হ্যাঁ, তাহলে আমার তার দাম কত হবে বিক্রয় পরিমাণে, এইরকম যদি হয়, তাহলে আমাদের এখানে একটা জাস্ট সমান দিব। সমান দেওয়ার পর আমাদের খেয়াল রাখতে হবে যে আমার এখানে যে পরিমাণটা কতটি আছে। হ্যাঁ, এখানে 5টা রয়েছে, তাহলে এখান থেকে আমার কোন সেলে আছে সেটা খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের সেলে যেটা আসে সেটা খেয়াল রাখতে হবে। যেমন হচ্ছে এখানে সি এবং কত নম্বর, এই যে সেলটা দেখছেন এটা হচ্ছে যে 8 নম্বর একটা সেল। তো এখান থেকে আমরা এখানে জাস্ট এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে গুণ চিহ্ন দিতে হবে এবং তার পরিমাণ মানে কত টাকা সেইটা টাকা আমরা উল্লেখ করি। মনে করেন যে এখানে 5000 টাকা দিলাম। এবার যদি ইন্টার প্রেস করি তাহলে দেখা যাচ্ছে যে 5টা মানে যে মোবাইলের দাম সেটা হচ্ছে এত টাকা। যদি আমরা অন্যভাবে করতে চাই, যে এখানে যদি উল্লেখ করে দিই যে এটা 5000 টাকা এবং এখানে কোয়ান্টিটি আছে মনে করেন যে 5টা, তাহলে কি করলাম, এখানে সমান চিহ্ন দিলাম, এখানে হচ্ছে C8 মানে হচ্ছে যে এই 5000 যে সংখ্যাটি লিখলাম এই 5000টা এই C8-এ আছে এবং কতগুলো আমার প্রোডাক্ট আছে সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম যে 5টা। ওকে, এবার যদি ইন্টারপ্রেস করি তাহলে দেখবেন যে আমাদের এখানে টোটাল গুণ আকারে চলে আসলো। তাহলে ওখানে বোঝা যাচ্ছে যে কতগুলা এই মানে কোয়ান্টিটি আছে আর কি। তো এখান থেকে আরেকভাবে করা যায় যে আমরা যদি মনে করেন যে আমার একটা টেবিলের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট থাকতে পারে এবং ওই প্রোডাক্টগুলোর কতগুলো আছে সেগুলো আমরা এখানে যদি দেখতে চাই সেক্ষেত্রেও দেখা সম্ভব, কোনো অসুবিধা নাই। তো এখানে যেটা করতে পারি যে আমরা ওই মানে প্রোডাক্টগুলো কোথায় আছে সেটা আছে আমরা পরবর্তী দেখব, বা গত ক্লাসেও একবার দেখানো হয়েছিল। ওকে, তাহলে এইভাবে আমরা গুণ করে এই জিনিসটা বের করতে পারি। তো এইরকমই একটা আমরা একটা কমিশন আকারে একটা টেবিল তৈরি করেছি, জাস্ট একটা নর্মালি একটা ফর্মুলা। আজকে জাস্ট নর্মালি কিছু ফর্মুলা দেখাবো। সেটা হচ্ছে এখানে দেখুন যে লেখা আছে বিক্রয় পরিমাণ, কমিশনের হার, তারপর হচ্ছে এখানে কমিশনের ফর্মুলা। তো এখান থেকে দেখুন যে শব্দ করছে। তো এখানে দেখুন যে বিক্রয় পরিমাণ, এখান থেকে ধরেন যে এখানে বিক্রয় পরিমাণ হচ্ছে 2000 টাকা সেল হয়েছে। ওকে, এবার হচ্ছে কমিশন, এটা কমিশন হচ্ছে কত পার্সেন্ট সেইটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এখন হচ্ছে 10% কমিশন দিবেন কি 5% দিবেন কি 2% দিবেন, এটা একটা কমিশন আকারে দেওয়া আছে। এখন এখানে হচ্ছে যে আমার প্রাইস হচ্ছে 2000 টাকা, এই 2000 টাকার কমিশন হচ্ছে ধরেন 10% বা 5% বা 2% এরকম হোক। তো এখানে আমি যদি এখানে দিয়ে দিই যে এখানে ধরেন 5%, তাহলে এখানে 5 লিখে দিলাম। ওকে, তাহলে এখানে ফর্মুলাটা কি হবে, তাহলে এখানে আমাদের ওই সূত্রটা বসানোর চেষ্টা করব। তো এখানে সূত্রটা বসানোর চেষ্টা করব কিভাবে, সেটা হচ্ছে যে এখান থেকে আমাদের যেই ইটা আছে সেটা হচ্ছে যে আমাদের সমান চিহ্ন দিতে হবে, এটা তো আমরা জানি বাধ্যতামূলক। সমান চিহ্ন দেওয়ার পর এই যে 2000টা লেখা আছে, 2000 টাকা যে লেখা আছে, এটা হচ্ছে কোন সেলে আছে। হ্যাঁ, তো এটা সবসময় কিন্তু খেয়াল রাখতে হবে, সেল নির্বাচন করার পদ্ধতি একই। তাহলে এই 2000টা কোন সেলে আছে, সেটা হচ্ছে এখানে বি এবং কত আছে এই যে 5 4 নম্বর রয়ে এখানে। তো এখানে এই B4-এ আছে, তাহলে আমাকে এইখানে লিখতে হবে, এই যে এখানে যে লিখতে হবে সেটা হচ্ছে B4। তাহলে মনে করেন যেখানে আমি লিখলাম সমান চিহ্ন দিলাম, এখানে দিব B4। তাহলে হচ্ছে যে এখন সে কত পার্সেন্ট কি হবে কমিশন পাবে, তাহলে সে কমিশন পাবে 5%। সেজন্য এটা যেটা করতে হবে সেটা হচ্ছে গুণ চিহ্ন দিতে হবে। হ্যাঁ, এখানে গুণ চিহ্ন দিতে হবে। এখন কত পার্সেন্ট দিতে হবে, 5%। সেজন্য হচ্ছে এই যে 5% আছে, এই যে 5টা আছে, এটা কত নম্বর সেলে আছে। তো ঠিক একই পদ্ধতিতে এখানে হচ্ছে এই 5টা কত নম্বর সেলে আছে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সি এবং কত 4, এই যে দেখুন এখানে 4। তাহলে এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে C4। এখন হচ্ছে এই যে C4, তো নর্মালি আমরা যেটা বের করতে চাই সেটা হচ্ছে পার্সেন্ট বের করতে চাই। পার্সেন্ট হচ্ছে সবসময় আমরা তো জানি যে 100%-এর মধ্যে, এটাই হয় যে 100%-এর মধ্যে প্রাইসগুলো কত হবে বা কত কমিশন নিব। সেজন্য এটা জাস্ট কি করতে হবে, এখানে একটা ভাগ চিহ্ন দিতে হবে। হ্যাঁ, এখানে একটা ভাগ চিহ্ন দিব এবং কত পার্সেন্ট আমরা এটা করতে চাই সেটা হচ্ছে এখানে কত পার্সেন্টের মধ্যে সেটা হচ্ছে এখানে উল্লেখ করতে পারি। তাহলে হচ্ছে এখানে 100%। হ্যাঁ, এবার যদি আমরা ফর্মুলাটা বসাই চেষ্টা করি তাহলে কি হলো, B4 গুণিত, দেখুন যে B4 যখনই বসানো হলো তখন ঠিকমতো সেলটা উল্লেখ করা হয়েছে কিনা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। সেল ঠিকমতো উল্লেখ যদি করতে পারি তাহলে কিন্তু এই যে দেখুন সেলের চারপাশে কিন্তু বর্ডার হয়ে গেছে, অর্থাৎ আমাদের সেলটা উল্লেখ করা হয়ে গেছে, হ্যাঁ, বা কানেক্ট করা হয়ে গেছে। এবার গুণ চিহ্ন দিলাম, কার সাথে আমরা গুণ করব, এই কমিশনের সাথে। তাহলে কত পার্সেন্ট, 5। তো 5টা কোথায় আছে, এই যে C4-এ আছে। ওকে, এবার হচ্ছে ভাগ চিহ্ন দিতে হবে এবং ভাগ চিহ্ন হচ্ছে কত পার্সেন্টের মধ্যে তাকে কমিশনটা দিতে চাই, তাহলে কি 100%, মানে সর্বোচ্চ তো আমরা জানি যে পার্সেন্ট বলতেই 100 বোঝাই, তো এখানে 100 দিলাম। এবার যদি ইন্টারপ্রেস করি তাহলে দেখুন যে সেই যদি 2000 টাকার প্রোডাক্ট বিক্রি করে তাহলে তার কমিশন হচ্ছে কি 5%, এবং 5% যদি হয় তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সে তার প্রফিট হবে 100 টাকা সে কি হবে কমিশন পাবে। হ্যাঁ, তো এই হচ্ছে পদ্ধতি, একটা সহজ পদ্ধতি। আমি এই সূত্রটা যেটা করি আমাদের যে সূত্রটা আমি জাস্ট এখানে, তো এখানে সূত্রটা আমি পাশে উপরে লিখে রাখি, এই যে এখানে সমান চিহ্ন দিলাম না, জাস্ট আমি এখানে বোল্ড করে রাখলাম বড় করে যাতে আমরা দেখতে পারেন। এই যে এখানে আমি এটাকে পাশে রেখে দিই, যে এই সূত্রটা এখানে প্রয়োগ করলাম। হ্যাঁ, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সূত্রটা পাশে রেখে দিলাম। যে এইটা এখানে সমান কিসের জন্য দিইনি, কারণ হচ্ছে সমান যদি দিই তাহলে আপনারা মানে সূত্রটা দেখতে পাবেন না, সেই জন্য আমি এখানে সমানটা দিলাম না, কিন্তু সূত্রটা প্রয়োগ করা হয়েছে এইটা। তো এখানে তো আমাকে এখানে দেখুন যে আমি এখানে 5 দিয়ে আছে, আমি যদি এখানে ধরুন 1% ইন্টারপ্রেস করি তাহলে দেখুন যে 1%-এ এই যে এত এত টাকা হয়েছে। আমি যদি আরও ভাবে বুঝাই যে ধরুন 100 টাকা যদি কেউ বিক্রি করে তাহলে 1% হলে এই যে 1 টাকা পাবে। এখন যদি এখানে 10% দিয়ে দিই তাহলে দেখুন যে 10 টাকা হয়ে গেছে। আমি যদি 15% তাকে দাব দিই তাহলে দেখুন এই যে দেখুন 15% হয়ে গেছে। হ্যাঁ, তাহলে 15 টাকা তার কি প্রফিট কমিশন আকারে সে প্রফিট পাবে। তো এইভাবে আমরা যত কমিশন উল্লেখ করব সেই অনুযায়ী কিন্তু তার প্রফিট বা সেই অনুযায়ী কিন্তু চলে আসবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে যে আমাদের প্রফিটটা। তো এখানে তো কোনো তেমন কোনো সূত্র, তো এখানে তো কোনো তেমন সূত্র প্রয়োগ করা নাই, নর্মালি ভাবে করা হয়েছে। কিন্তু আমরা যদি এখানে উল্লেখ করে দিই যে অনেক সময় দেখা যাচ্ছে যে বেতনের যে ইটা থাকে, মানে প্রতিনিধি যেগুলো থাকে সেটা হচ্ছে যে আপনার কমিশন ভিত্তি, যে অনেক সময় দেখা যাচ্ছে যে টার্গেট দিয়ে দেওয়া হয় যে এত বিক্রি করতে পারলে তার কমিশন এত পার্সেন্ট, বা এত বিক্রি করতে পারলে তার কমিশন এত পার্সেন্ট, এবং সে অনুযায়ী তার কমিশন এত পাবে। এরকম যদি হয় তাহলে আমাদের এরকম একটা শিট এখানে যেমন এখানে দেখুন যে এখানে একটা শিট তৈরি করা আছে এবং কিছু শর্ত দেওয়া আছে। হ্যাঁ, যেমন হচ্ছে এখানে শর্ত দেখুন যে যদি এখানে দেখা যাচ্ছে বিক্রি, যদি দেখা যাচ্ছে যে সে 10,000 টাকার নিচে সে যদি বিক্রি করে, হ্যাঁ, তাহলে সে হচ্ছে 5% কমিশন পাবে। হ্যাঁ, এখানে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে যে সে যদি 10,000 থেকে 20,000-এর মধ্যে, হ্যাঁ, 10 থেকে 20,000-এর মধ্যে, বা এটা বোঝাচ্ছে 20,000-এর কম যদি হয়, তাহলে সে হচ্ছে কি 10% পাবে। এবং যদি 20,000-এর বেশি হয়, হ্যাঁ, তাহলে সে 15% কমিশন আর কি পাবে আর কি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার যে এই ধরনের <clears throat> commission আকারে যদি আমরা বাড়াইতে চাই, সেক্ষেত্রে যেটা করতে হবে <clears throat> আমাদের এখানে এই টেবিলটা আমরা সেইভাবেই তৈরি করে নিয়েছি আপনাদের সুবিধার্থে এবং সময় যাতে কম লাগে সেই জন্য আমি এখানে তৈরি করছি। তো এখানে দেখুন যে এখান থেকে আমাদের দেওয়া আছে যে বিক্রয়ের পরিমাণ, এখানে একটা দিয়ে দিলাম। এটা হচ্ছে কমিশনের হার, আপনি যত পার্সেন্ট কমিশন দিবেন, আপনি 5% দেন, 10% দেন, ইচ্ছা দিতে পারেন, অসুবিধা নাই। এখানে হচ্ছে কন্ডিশনটা আপনাকে বসাতে হবে, অর্থাৎ মূল সূত্রটা, ফর্মুলাটা কিন্তু এখানে বসাতে হবে। আর এখানে একটা খেয়াল রাখতে হবে যে এর আগে যে শর্তটা দেখালাম সেটা হচ্ছে নর্মালি একটা শর্ত, ছোট ছোট শর্তের ক্ষেত্রে সেই পদ্ধতি ব্যবহার করতে পারেন। কিন্তু যখন একের অধিক ফর্মুলা প্রয়োগ করতে হবে বা শর্ত প্রয়োগ করা হবে, হ্যাঁ, তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তাহলে এখানে দেখুন যে ফর্মুলাটা দেওয়া হয়েছে বা এখানে যে শর্তটা দেওয়া হয়েছে, বলা হয়েছে যে যদি, হ্যাঁ, মানে যদি কোনো বিক্রয় প্রতিনিধি মনে করেন যে 10,000-এর নিচে, তাহলে এখানে কি ব্যবহার করা হয়েছে, যদি কোনো বিক্রয় প্রতিনিধি এত নিচে বিক্রি হয় তাহলে তার কমিশন হবে 5%। তাহলে এখানে যে যদি একটা আছে শর্ত, লজিক্যাল ফাংশন, তো যদি ব্যবহার করা হয় তাহলে অবশ্যই ইফ ব্যবহার করতে হবে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে। তো আমাদের এখানে আমি এটাকে কেটে দিই পুরোটাই এবং একটা একটা করে বুঝাই। তো এখানে দেখুন যে আমার এখানে দিলাম যে সমান ইফ, তো আমরা তো জানি যে লজিক্যাল ফাংশনে সবসময় ইফ ব্যবহার করতে হবে। ওকে, এবার প্রথম বন্ধনী দিতে হবে। এটা হচ্ছে যে আমাদের কমিশনটা কার উপর ভিত্তি করে হবে, মানে আমি যে প্রফিটটা নেব বা কমিশনটা দেব সেটা হচ্ছে প্রফিটটা কার উপরে ভিত্তি করে হবে, সেজন্য অবশ্যই অবশ্যই এই বিক্রয়ের পরিমাণের উপর ভিত্তি করে। তাহলে এই যে আমি এই যে সেলটা নির্বাচন করেছি সেটা হচ্ছে 100 হতে পারে, 2000, 5000 যাই হতে, এটা মাস্ট একটা অ্যামাউন্ট বসানো হয়েছে। তো এখান থেকে এই যে এখানে সেল নাম্বারটা কত, সেল হচ্ছে যে C5, তাই না? তো এখান থেকে আমাদের কি করতে হবে, সেল নাম্বার উল্লেখ করতে হবে। তাহলে এখানে দিলাম C5। ঠিক মতো যখনই আমি বারবার বলছি ঠিক মতো যখন আপনি সেল কানেক্ট করবেন তখন অবশ্যই কিন্তু আপনি যে সেল দেবেন সেই সেলের চারপাশে কিন্তু বর্ডার চলে আসবে, তখন বুঝবেন যে হ্যাঁ আপনি এইখান থেকে এটা কানেক্ট করতে পেরেছেন। হ্যাঁ, তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু আপনার ফর্মুলা ভুলে যাবে। এবার হচ্ছে যে শর্ত হচ্ছে কি, এখানে শর্ত হচ্ছে যে এর কম বা নিচে, 10,000 টাকার নিচে বা কম যদি হয় সে 5%, তাহলে কম বলা হয়েছে, তো কম বোঝার জন্য তাকে কি করতে হবে, লেস দেন, এখানে লেস দেন ব্যবহার করতে হবে। হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই যে দেখুন লেস দেন, এটা হচ্ছে লেস দেন বলা হয়েছে এর কম বা নিচে যদি হয় তাহলে কর কম, 10,000-এর কম, তাহলে 10,000-এর কম এখানে দিলাম। এবার হচ্ছে যে শর্ত যদি 10,000-এর যদি কম হয় তাহলে সে কত পার্সেন্ট কি পাবে, কমিশন পাবে, তাই না? তাহলে কি করতে হবে যে এখানে কমা দেবেন, কমা দেওয়ার পর কমিশনটা কার উপর ভিত্তি করে হবে, অবশ্যই বিক্রয়ের উপর ভিত্তি করে কমিশনটা হবে। এই বিক্রয় যদি না হয় তাহলে তো কমিশনটা পাবে না, তাই না? তাহলে এই যেখানে বিক্রয়ের কত পার্সেন্ট এইখানে কি করতে হবে, এইখানে আছে সি মানে এই যেটা, হ্যাঁ আমি ক্লিক করলাম C5, তাই না? C5 গুণিত হচ্ছে কত পার্সেন্ট, তাহলে 5%, তাহলে 5% দিলাম, এই যে দেখুন 5% দিলাম। এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি এখানে দেখা যাচ্ছে যে দুইয়ের অধিক শর্ত থাকে, এখানে দেখুন যে কয়টা শর্ত, এখানে হচ্ছে একটা শর্ত, দুইটা শর্ত, তিনটা শর্ত। যদি দুইয়ের অধিক শর্ত থাকে তাহলে আবারও ইফ দিয়ে শুরু করতে হবে, খেয়াল রাখতে হবে। বারবার বলি যে যদি দুইয়ের অধিক শর্ত থাকে তাহলে আমাদের এখানে শর্ত কত আছে, একটা, দুইটা, তিনটা শর্ত আছে, তাহলে এটা দুইয়ের অধিক শর্ত আছে, সেজন্য প্রথম শর্ত হচ্ছে কতটুকু, এই যে এইটুকু আমরা যেটুকু করলাম, এই যে এইটুকু হচ্ছে প্রথম শর্ত। হ্যাঁ, তাহলে প্রথম শর্ত কমপ্লিট। এবার কি করতে হবে, দ্বিতীয় শর্ত দিতে হবে। দ্বিতীয় শর্তের জন্য আবারও কি করতে হবে, আবারও বলা হবে ইফ, তাহলে এখান থেকে আবার কমা দিতে হবে, কমা দিয়ে আবার ইফ দিতে হবে, আবারও প্রথম বন্ধনী কার উপর ভিত্তি করে হবে, ঠিক একই পদ্ধতি, C5 less than, দ্বিতীয় শর্ত হচ্ছে 20,000-এর যদি কম হয় তাহলে কি হবে, এখানে 20,000 আমাকে উল্লেখ করে দিতে হবে। হ্যাঁ, 20,000-এর যদি কম হয় তাহলে সে কত পার্সেন্ট পাবে, 10%। তাহলে আবারও কার উপর ভিত্তি করে, ওই C5 এর উপর ভিত্তি করে, অর্থাৎ যে বিক্রয় পরিমাণ আছে সেই পরিমাণের উপর ভিত্তি করে কত পার্সেন্ট হবে, এবার গুণ হবে কত পার্সেন্ট, 10%। এখন এই যে 10% আমি দিলাম, এখানে দিলাম। এবার দেখুন যে এখানে তো আমাদের পার্সেন্ট বসা হলো, এখানে আমাদের কয়টা শর্ত ছিল, একটা, দুইটা, তিনটা। তাহলে আমাদের শর্ত হয়েছে, প্রথম শর্ত হয়ে গেছে, দ্বিতীয় শর্ত হয়েছে, লাস্ট আর একটা শর্ত আছে। তাহলে দেখবেন যে লাস্ট যে শর্ত থাকবে সে লাস্ট শর্ততে আর ইফ বসাতে হবে না। যদি এটার অধীনে আরও কিছু থাকতো, মানে 4 নম্বর শর্ত থাকতো, তাহলে ইফ বসাতে হবে, কিন্তু লাস্ট শর্ততে ইফ বসাইতে হয় না, শুধুমাত্র এই সেই ওটার সাথে গুণ করে দিতে হয়। যেমন হচ্ছে আমি যদি এখানে কমা দিয়ে কি করব, এখানে কমা দিয়ে এখানে 15% দিলাম। এখন দেখেন যে আমাদের যে সূত্রটা প্রয়োগ করলাম বা ফর্মুলাটা প্রয়োগ করলাম, সেই ফর্মুলা প্রয়োগে দেখুন যে আমাদের কয়টা ব্র্যাকেট রয়েছে। যেমন এখানে দেখুন একটা, এখানে দেখুন একটা, আমাদের দুইটা হয়েছে। তাহলে আমরা কি করতে হবে, আমাদের শেষ করতে হবে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, এখানে ততটি শেষ করতে হবে। তাহলে আমরা দুইটা শুরু করেছি, সেখানে আমরা দুইটাকেই শেষ করতে হবে। তাহলে এখানে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। ব্র্যাকেট ক্লোজ করার পর এবার যদি ইন্টার প্রেস করা হয়, তাহলে এই যে দেখুন আমাদের কিন্তু এখানে 5 এই চলে এসেছে। যেহেতু এখানে আমরা কি করেছি 100 টাকা দিয়েছি, সেজন্য এখানে বলা হয়েছে যে 100 টাকার যদি কেউ সেল করে, মানে এখানে বলা হয়েছে যে দেখুন যে 10,000 টাকার নিচে যদি সেল করে তাহলে হচ্ছে 5%। তাহলে দেখুন যে আমি 100 টাকা যদি হয় তাহলে সে 5 টাকা কমিশন পেয়েছে, তাই না? তা আমি এখানে একটা সংখ্যা বাড়িয়ে দিলাম, ধরেন 5,000 টাকা দিয়ে দিলাম এবং ইন্টারপ্রেস করলাম। ইন্টারপ্রেস করার সাথে সাথেই দেখুন যে এখানে 5,000 টাকা যদি সেই সেল করে তাহলে আপনার এইটা দেখা যাচ্ছে যে 250 টাকা হয়েছে। এখন যদি দেখা যাচ্ছে 10,000-এর কম সেল করে, ধরেন 9,000 করলো, ইন্টারপ্রেস করলাম, দেখুন যে 9,000-এ তার কমিশন হচ্ছে যে 400 কি এখানে 5 টাকা। তো এখান থেকে যদি আরও বাড়াইতে চাই, মনে করেন যে এখানে 25,000 করে দিলাম, হ্যাঁ, ইন্টারপ্রেস করলাম, দেখুন যে 25,000-এ তার এখানে ধরেন এখানে দিলাম কত, এখানে যে আমি যদি সূত্রটা এখান থেকে ফিল হ্যান্ডেল করে দিই তাহলে দেখবেন যে আমার কিন্তু ওই সেই অনুযায়ী কিন্তু অটোমেটিক কিন্তু চলে আসছে। হ্যাঁ, তো এখানে এই যে খেয়াল রাখতে হবে এখানে আমাদের সূত্রটা কি আছে, এখান থেকে দেখুন ও এখানে যে 15% করেছি, হ্যাঁ সেজন্য তো তারপরেও দেখাই, এখান থেকে আমি বাড়াই, এখান থেকে দেখুন যে আমি এখানে ধরেন 20,000 করে দিলাম। এই যে দেখুন একক দশক শতক হাজার অযুত লক্ষ, অনেক বেশি হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমাদের ফর্মুলা একটু হয়তো বেশি ভুল হয়ে গেছে। তাহলে আমরা দেখবো যে কোথায় ভুল হয়েছে। ওকে, এবার দেখুন যে এখানে বলা হয়েছে 10,000-এর যদি কম হয় তাহলে 5%। ওকে, তারপর হচ্ছে যে একক দশক শতক হাজার, 20,000 যদি কম হয় তাহলে কি 10% এবং 20,000-এর বেশি হলে 15%। ওকে, এবার দেখা যায় যে কি অবস্থা। ওকে ওকে ওকে, 15%, তাহলে এখানে 15 টাকা বোঝাচ্ছে। হ্যাঁ, তাহলে 15 যদি হয় তাহলে দেখা যাচ্ছে আপনার পরিমাণের চাইতে লাভই বেশি হয়ে যাচ্ছে, তাই না? তো এখান থেকে আপনার পার্সেন্টগুলো কমিয়ে দিলে ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। তো এখান থেকে আমরা একটু কমাই, মনে করেন যে এখানে দেখি তো টেস্ট করে 105 টাকা, ঠিক আছে।
ওকে, এবার হচ্ছে আমরা এখানে হচ্ছে 9,999 টাকা, এক টাকা কম দেখি। এই যে দেখেন 5% করে এত টাকা হয়। হ্যাঁ, এবার দেখি তো 20,000 কম, 19,999। ঠিক আছে। তাহলে এই যে দেখুন যে আমাদের ফর্মুলা ঠিক আছে, এখানে 15% দেওয়া ছিল সেজন্য এখানে বেশি দেখাচ্ছিল। 21,000 দিয়ে দেখি। ওকে, এখান থেকে মানে করা যায়। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এখানে যে পার্সেন্ট আছে এই পার্সেন্টগুলো আপনি যদি এখান থেকে না দিতে চান যে আমি পার্সেন্ট দেবো না, সেক্ষেত্রেও করা যায়, কোনো অসুবিধা নাই। তো এখান থেকে দেখুন যে এই যে আমাদের যে ফর্মুলাটা আমরা তৈরি করলাম নর্মালি, তো এই যে এখানে দেখুন যে এই যে 5, হ্যাঁ, সেখান থেকেও করা যায়। আরেকটা করা যায়, সেটা হচ্ছে এই যে আপনি যদি ছোট ছোট মানে ফর্মুলা করতে চান কমিশন আকারে, সেক্ষেত্রে কিন্তু এই যে সুন্দরভাবে এই পদ্ধতিতে করতে পারেন। কিন্তু যখন আপনাদের টার্গেট দিয়ে দিবে, হ্যাঁ, যে এত থেকে এত, এতর মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই ইফ ব্যবহার করতে হবে। তো এই ছিল কমিশনের পদ্ধতি, ছোট্ট একটা পদ্ধতি। আরেকটা হচ্ছে যেমন রেজাল্টের ক্ষেত্রে আমাদের যেটা হয় যে এত যদি এখন যদি মনে করেন যে একজন সেলসম্যান, হ্যাঁ, তাদের সেলসম্যানের ম্যানের যে মনে করেন যে একটা আমরা ফর্মুলাতে ব্যবহার করবো যে তার মানে কেমন হয়েছে। হ্যাঁ, এখন যে মনে করেন যে এখানে আমি নেম দিলাম, নেম, ওকে, ধরেন এখানে টার্গেট দিলাম, ধরেন টার্গেট দিলাম, মার্ক দিলাম, ওকে। এখন হচ্ছে যে কোনো একটা নাম দিতে পারি, ধরেন একটা যে কোনো একটা নাম দিলাম, ধরেন একটা যে কোনো একটা নাম দিলাম, টার্গেট ধরেন এখানে দেওয়া হয়েছে ধরেন এত টাকা। এখন এখানে আমি উল্লেখ করব যে কেউ যদি কোনো সেলসম্যান যদি দেখা যাচ্ছে 20,000-এর, আমি শর্ত বলে দিই যে 20,000-এর যদি কেউ বেশি কম সেল করে তাহলে মনে করেন যে এখানে তার মার্ক আসবে ব্যাড, আর যদি 20,000-এর বেশি সেল করে সেটা আছে তার ফলাফল আসবে, মার্ক আসবে গুড, এরকম যদি থাকে। তাহলে আমি আর একটু শর্তটা একটু করে দিই। শর্তটা এখানে কোথায় জানি নিয়ে এসেছিলাম, হ্যাঁ এখানে একটা শর্ত আপনাদের এখানে শর্তটা পাশে রেখে দিই। তাহলে এখানে মনে করেন একটা শর্ত দিই যে যদি কোনো প্রতিনিধি, ধরেন প্রতিনিধি 2000 টাকার কম করে তবে শর্তটা উপরে রাখি, হ্যাঁ, তাহলে দেখতে সুবিধা হবে। একটু বড় করে দিই। ওকে, ওকে, বিক্রি করে তবে মার্ক হবে ব্যাড। আর যদি মনে করেন যে দ্বিতীয় একটা শর্ত জাস্ট এখানে, ওকে, যে যদি কোনো প্রতিনিধি 20,000 বেশি আর কি বিক্রি করে, হ্যাঁ, এখানে ধরেন বেশি এখানে দিলাম, বেশি বিক্রি করে, তবে এখানে তার মার্ক দেখাবে গুড। ওকে ওকে, এখন হচ্ছে যে আমরা একটা যে কোনো একটা, ওকে বুঝাই। তাহলে এখানে দেখুন যে আমাদের শর্ত দুইটা আমি উল্লেখ করে দিয়েছি, যে এই শর্ত অনুযায়ী আমাদের কাজটা করতে হবে। তো এখানে শর্ত দেওয়া হয়েছে যে যদি কোনো প্রতিনিধি 2000 টাকার কম বিক্রি করে তাহলে তার মার্ক হবে মনে করেন যে ব্যাড, আর যদি 2000 বেশি বিক্রি করে তাহলে হচ্ছে গুড। তাহলে এখানে আমাদের কি বলা হয়েছে, যদি বলা হয়েছে, তাহলে অবশ্যই আমাদের শর্ত প্রয়োগ করতে হবে, তাই না? তাহলে এখানে দিলাম কি ইফ, অবশ্যই ইফ দিতে হবে, প্রথম বন্ধনী দিতে হবে। এবার কার উপর ভিত্তি করে আপনাদের মানে সেলটা হবে, অবশ্যই মানে এই বিক্রির উপর। তাহলে 2000 এই বিক্রিটা কোন সেলে আছে, এই যে এখানে C11, হ্যাঁ দিলাম। এবার হচ্ছে লেস দেন বলা হয়েছে যে 2000-এর কম যদি হয়, তাহলে এখানে ধরেন 2000 কম দিলাম, লেস দেন 2000 বলা হয়েছে। এবার কি করব, এখানে কমা দিব। এবার হচ্ছে কি এখানে যদি হয় তাহলে কি এই যে মানে এইটা যদি হয় তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের মানে কি ফলাফলটা আসবে। হ্যাঁ, অবশ্যই কি করছে ডবল কোটেজ দিয়ে যে ফলাফলটা আমরা দেখতে পাই বা পাবো সেটা হচ্ছে কি bad, BAD bad, double quotes দিলাম। আর কয়টা শর্ত আছে? আর একটা শর্ত, আমি আগে বলেছি যে লাস্ট শর্ততে আর ইফ দিতে হয় না, যদি দুইয়ের অধিক শর্ত থাকতো তাহলে এখানে হচ্ছে যে মানে আবার ইফ দিতে হতো। আমি যেহেতু দুইটা শর্ত দিয়েছি সেজন্য এখানে কমা দিলাম। এবার দিলাম হচ্ছে যে পরবর্তী যদি হয় তাহলে মনে করেন গুড দেখাবে, তাহলে আবারও ডবল কোটেজ দিয়ে এল এর পাশের পাশেরটা দিয়ে আবার এখানে দিয়ে দিলাম GOOD good, double quotes দিলাম। এবার কি করতে হবে, এটাকে ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। হ্যাঁ, এবার ইন্টার যদি প্রেস করি তাহলে এই যে দেখুন এখানে গুড দেখাচ্ছে, কারণ হচ্ছে যে 2000-এর কম বলা হয়েছে। হ্যাঁ, সেজন্য এখানে কি বলা হয়েছে, এখানে দেখুন যে 2000-এর যদি কম হয় তাহলে কি হবে, ফলাফল আসবে ব্যাড, এবং 2000-এর যদি বেশি হয় তাহলে যতই বেশি হোক সে গুড আসবে। তাহলে দেখুন যে ওই কর্মকর্তার একটা যদি তাদের টার্গেট থাকে যে ওই মানে ওই ব্যক্তি বা ওই আপনার প্রতিনিধি যত সেল করেছে তার উপর একটা রেটিং আসবে আর কি কমিশনের উপর ভিত্তি করে, সেক্ষেত্রে আপনি এক্সট্রাভাবে এই মার্কগুলো করতে পারেন। এখন যদি এরকম মনে করেন যে এটা আরও শর্ত প্রয়োগ করতে চান তাহলে আবারও করবেন সেইভাবে, কোনো অসুবিধা নাই। তাহলে এই হচ্ছে পদ্ধতি। তাহলে আমরা এইভাবেও কিন্তু কি করতে পারি, মার্কিং করতে পারি এই ইফ অনুযায়ী, হ্যাঁ, বিভিন্ন ধরনের পদ্ধতিতে এই যেভাবে। হ্যাঁ, তাহলে কি করলাম, সমান if C11 যেখানে আছে বলা হয়েছে 2000 কম, যদি এরকম হয় যে কোনো প্রতিনিধি যদি 2000 বা 2000 কম এরকম যদি হয় তাহলে অবশ্যই লেস দেন 2000 দিতে পারেন। মানে কেউ যদি এখানে বলা হচ্ছে যে 2000 সমান বা 2000 কম, হ্যাঁ, তাহলে এই যে লেস দেন সমান এটার মানে। এখন যদি ইন্টারপ্রেস করি তাহলে দেখুন যে 2000 গুড দেখাচ্ছে। কিসের জন্য বলা হয়েছে এখানে আমি কিন্তু শত্রুতা বলেই দিয়েছি যে কেউ যদি 2000 সমান বা 2000-এর কম হয় তাহলে কি আসবে, অবশ্যই এইটা আসবে। তো সেই জন্যই এটা দেখা যায়। যেমন দেখুন এখানে আমি যদি 2000 বেশি করে দিই সেক্ষেত্রে এখান থেকে এই যে দেখুন এখানে কি দেখাচ্ছে ফলাফল একটু দেখেন। এই যে এখানে যে 2000 দেওয়া হয়েছে, হ্যাঁ, এখানে আমার 11, ওকে, এই যে দেখুন গুড দেখাচ্ছে, মানে হচ্ছে কি এটা 2000-এর বেশি আমার কি হয়েছে ট্যাপ করা হয়েছে, সেজন্য এখানে গুড দেখাচ্ছে। তাহলে আমি যদি এখানে দেখুন যে আমি কমাচ্ছি তাহলে যে দেখুন ব্যাড দেখাচ্ছে। এখন যদি ঠিক একই পদ্ধতিতে 2000 ট্যাপ করি তাহলে দেখুন যে ব্যাড দেখাচ্ছে, কিন্তু যখন 2001 ট্যাপ করবো তখন দেখবেন যে গুড দেখাচ্ছে। মানে এখানে শর্ত প্রয়োগই বলা হয়েছে যে 2000-এর সমান বা 2000-এর কম, মানে এই যে লেস দেন সমান মানে হচ্ছে সেটা যে 2000 সমান বা 2000 কম যদি হয় সেক্ষেত্রে আমার ফলাফল আসবে ব্যাড। তো এইভাবে আমরা কি করতে পারি, এর মার্কিং করতে পারি। তো আজকের ক্লাসে এইটুকুই, জাস্ট আপনারা এইটুকুই দেখবেন যে কিভাবে আমরা মার্কিং করতে পারি, কিভাবে কমিশন মানে তৈরি করতে পারি। এই হচ্ছে ফর্মুলা। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এই পার্সেন্টগুলো তৈরি করতে হয়।